এত বড় ব্যাগ থলে নিয়ে কোথায় যাচ্ছি, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার, সকাল এখন ওই 10:30 11টা মতন বাজে। আমি যাচ্ছি মুড়ি ভাজতে। তো চলো, অনেকেই জানি জানো না মুড়ি ভাজা ঠিক কেমন করে হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুড়ি ভাজা কেমন করে হয়। আর দেখলে ওয়েদারটা কত সুন্দর আর অনেক বাতাস দিচ্ছে। এই দেখো চলে এসেছি মুড়ি ভাজা দোকানে। এই যে দেখছো, এভাবেই মুড়ি ভাজা হয়। জানো তো, আমিও আগে জানতাম না। বিয়ের আগে যখন মুড়ি ভাজতে যেতাম বাপের বাড়িতে, তখন আমি খোলা সিস্টেম মুড়ি ভাজা দেখেছি, কিন্তু এই হলা সিস্টেম মুড়ি ভাজা আমি কোনোদিনও দেখিনি। এখন শুনেছি আমার মাও বলে যে ওদিকেও নাকি হলা সিস্টেম হয়ে গেছে। আর জানো তো, আমি প্রায় যাই মুড়ি ভাজতে, তোমাদের সাথে শেয়ার করবো ভাবি, তারপর আর হয়ে ওঠে না। তো তোমরা কে কে আগে এই ধরনের মুড়ি ভাজা দেখেছো প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো আমার তো মুড়ি ভাজা হয়ে গেছে, এখন প্রায় 11:30 মতন বাজে। যাচ্ছি বাড়ি। জানো তো অনেক কাজ পড়ে আছে, কিছু কাজ হয়নি, আর সকাল থেকে আমার খাওয়াও হয়েছিল না। বাড়ি এসে দেখো ঝটপট কাজে লেগে গেছি। আর কাজে লাগার আগে কিন্তু আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, ওই ক্লিপটা নিইনি। আর এদিকে দেখো নিয়েছি দু রকমের মাছ, ওই রুই মাছ নিয়েছি 4 পিস। আর এদিকে দেখো পমফ্রেট মাছ ছিল। আমার মেয়ে বলল, মা আমি পমফ্রেট মাছ খাবো। আমরা যখন গত বছর দীঘা গেছিলাম তখন ওই দীঘাতে পমফ্রেট মাছ খেয়েছিলাম, আর আমার মেয়ে প্রথম পমফ্রেট মাছ ওই দীঘা গিয়েই খেয়েছিল। তখন থেকেই ওর মনের মধ্যে একটা মানে ভালো লাগা তৈরি হয়েছে ওই পমফ্রেট মাছের প্রতি। তাই জন্য ও বলল, মা আমি পমফ্রেট মাছ খাবো। মেয়ের আবদার না রেখে কি পারি বলো। আর এদিকে দেখো রাতের জন্য মটরটা ভিজিয়ে দিলাম। আর ওদিকে দেখো আমার মেয়ে খেলছে, কাদা ঘাঁটছে আর খেলছে। জানো তো ছোটোবেলার এই স্মৃতিগুলো খুবই সুন্দর, আর তাই জন্য একটু ক্লিপটা নিয়ে রেখে দিলাম। আজকে ও স্কুল যায়নি, ওর আজকে স্কুল ছুটি। আর এদিকে দেখো একটু একটু করে আমি তরকারিটা সেরে নিচ্ছি। আজকে দু তরকারি ভাত হবে, মানে দু রকম মাছেরই তরকারি হবে, আর কিচ্ছু হবে না। একবার মশলা বেটেছিলাম, মানে আদা রসুন করে, আর সেই মশলা দিয়েই দুটো তরকারি রান্না করে দিলাম। ওই আলু দিয়ে একটু মাছের পাতলা ঝোল করেছি, আর এদিকে দেখো পমফ্রেট মাছের একটু তেল ঝাল করেছি। আজকে হচ্ছে এই দুটো রান্না। বলো তো রান্নাগুলো কেমন হয়েছে? জানো তো খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। মেয়ে বলল, মা আমি পমফ্রেট মাছ ভাজা খাবো। আর দেখো তার জন্য 2 পিস মাছ ভাজা রেখেছি, আর ঝোলেতেও দিয়েছিলাম। ও খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমিও ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কাজ কিন্তু অনেক আছে, আস্তে আস্তে সব কাজ সেরে নিতে হবে। তারপর খাওয়া দাওয়া করে সব কিছু ধোয়া মাজা করে দেখো বসে পড়েছি এখন মুড়ি নিয়ে। আর মুড়িগুলো যদি আমি এখন না তুলি তাহলে মুড়িগুলো সেঁতিয়ে যাবে, তাই জন্য চটপট করে মুড়িগুলো তুলে নিচ্ছি। আর এখন প্রায় বিকাল 3টে 3:30 মতন বাজে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে কিন্তু, আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।